আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা দুটো আলু আর শুধুমাত্র তিনটে ডিম দিয়ে কিভাবে সকালের ব্রেকফাস্ট বানিয়ে নিতে পারেন, যা বানানো খুবই সোজা এবং খেতে সত্যি দুর্দান্ত, যা না বানালে কিন্তু খুবই মিস হবে। তো চলুন ভিডিওটি শুরু করি। তো সবার প্রথমে আমি এখানে দুটো আলুকে একদম সরু সরু করে কেটে নিয়েছি। এই দেখুন, এখানে আমি একদম পাতলা পাতলা করে আলুগুলোকে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম ফাইনলি চপ করে নিয়েছি আমি। এই দেখুন, একদম কিন্তু পাতলা পাতলা করে আলুগুলোকে কাটতে হবে। তো আলুগুলো কেটে আমি ধুয়ে নিয়েছিলাম। এরপরে এখানে আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজকেও আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এরপরে এখানে আমি হাফ চামচের মতো রসুন কুচি আর এক চামচের মতো আদা কুচি নিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি আর নিয়েছি তিনটে ডিম। এখানে আমি মুরগির ডিম ব্যবহার করছি, আপনারা চাইলে হাঁসের ডিমও ব্যবহার করতে পারেন। সর্ষের তেল নিয়ে নিয়েছি। এখানে আমি হাফ কাপের একটু কম তেল নিয়েছি। তেলকে ভালোভাবে আমি এখানে গরম করে নিয়ে এখানে আদা কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। তো আদা কুচি আর রসুন কুচি দেওয়ার পরে একটুখানি ভালো করে ভেজে নিতে হবে, যাতে আদা আর রসুনের গন্ধটা একটু তেলে মিশে যায়। তারপর এখানে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পরেও কিন্তু ভালোভাবে পেঁয়াজটাকে আমি এখানে ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু ভিডিওটা লাস্ট অবধি দেখবেন, তা না হলে কিন্তু বুঝতে পারবেন না। এরপরে আমি এখানে কেটে রাখা আলুটাও দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পরে এখানে আমি ভালোভাবে আলুকে ভেজে নিচ্ছি। আলুটা কেটে কিন্তু জলটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু এই রেসিপিতে একটু ভালো লাগবে না আলুটা খেতে, একদম নরম হয়ে যাবে না হলে। আমি কিন্তু এখানে আলু কেটে জল দিয়ে ধুয়ে ভালোভাবে জলটা আমি ঝরিয়ে রেখেছিলাম। তো আমাদের একটুখানি আমি আলুটাকে নেড়ে নিয়েছি। এরপরে আলু নেড়ে নেওয়ার পরে এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দেওয়ার পরেও এখানে আমি হালকা করে আরেকটু আলুটাকে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে নুনটা আলুর মধ্যে ভালোভাবে মিশে যায়। এখানে আমি ভালো করে আলুটাকে তাই নেড়ে চেড়ে একটুখানি ভেজে নিচ্ছি। তো এখানে বলে রাখি, এখানে আলুগুলো কিন্তু একটুখানি কড়াইয়ের চারিদিক থেকে গুছিয়ে নিয়ে মাঝখানে রাখতে হবে। এরপরে আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো ভেজে নেবো আলুটাকে। এরপরে আমি এখানে যে তিনটে ডিম নিয়েছিলাম, সেই তিনটে ডিমকে আমি এখানে খুব ভালো করে ফেটিয়ে নেব। এই দেখুন, ডিমগুলোকে কিন্তু খুবই ভালোভাবে ফেটাতে হবে, তা না হলে কিন্তু এই দেখতে পাচ্ছেন একটু গুটলি গুটলি মতো হয়ে যায়। এরপরে পাঁচ মিনিট পরে ঢাকা খুলে আমি এখানে ডিমগুলোকে দিয়ে দেব। এই দেখুন, ডিমগুলোকে কিন্তু একটুখানি ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, তা না হলে কিন্তু এক জায়গায় দিলে শুধুমাত্র একটা জায়গায় পড়বে, বাকি আলুগুলোতে কিন্তু ডিমগুলো পড়বে না। একটুখানি ডিমগুলোকে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে।
তো ডিমগুলো আমি এখানে দিয়ে দিলাম। আমি এখানে ডিমগুলো ছড়িয়ে ছড়িয়ে দেওয়ার পরেও কিন্তু দেখছেন এখানে কিন্তু মাঝখানে ডিমটা একদম জমে গেছে। তো আমি কি করছি, এক খুন্তি দিয়ে কিন্তু ডিমগুলোকে চারিদিকে, আলুর চারিদিকে একদম ছড়িয়ে দিচ্ছি, যাতে আলুটা একদম ঢেকে যায় ডিমের নিচে। এইভাবে ডিমগুলোকে একটুখানি আমি ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। এই দেখুন আলুগুলোকে আমি একদম ডিমের মধ্যে পুরো চুবিয়ে চুবিয়ে দিচ্ছি। তো ডিমটাকে ছড়িয়ে দেওয়ার পরে এখানে আমি লঙ্কা কুচিও দিয়ে দিলাম। লঙ্কা কুচিগুলোকেও সেরকম ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, মাঝখানে দিলে কিন্তু একটা জায়গায় লঙ্কা পড়বে, বাকিগুলোতে পড়বে না। আমি ডিম ফেটানোর সময় কিন্তু নুন দিইনি, তাই এখানে আমি অল্প একটুখানি নুন দিয়ে দিচ্ছি, যেটা ডিমে দরকার। এরপরে আমি এখানে হাফ চামচের মতো একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এতে কিন্তু টেস্টটা একটুখানি বেড়ে যায়। জিরে গুঁড়োটাও কিন্তু একদম ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। এরপরে সব কিছু উপাদান দেওয়ার পরে আমি এখানে ঢাকাটাকে বন্ধ করে এখানে আমি একদম লো ফ্লেমে কিন্তু কুক করতে দেব। এই দেখুন আমি এখানে অলমোস্ট দু মিনিটের মতো ঢাকনা দিয়ে কুক করে কুক করেছিলাম। এরপরে দেখুন ডিমটা কিন্তু একদম সাদা হয়ে গেছে, তার মানে আমাদের ডিমটা কিন্তু অল্প অল্প ভাজা হয়ে গেছে, কিন্তু এখনও বাকি আছে। এই দেখুন আমি যখনই আলুটাকে এমনিভাবে তুলছি কিছুটা আলু কিন্তু ভেঙে ভেঙে যাচ্ছে, তার মানে এখনও কিন্তু ডিমটা পুরোপুরিভাবে শক্ত হয়নি। এই সময় কিন্তু আমরা যদি বেশি খুন্তিটা দিয়ে নাড়াচাড়া করি তাহলে কিন্তু শেপটা একদম খারাপ হয়ে যাবে, একদম আমাদের রেসিপিটা ঘেঁটে যাবে পুরো। এরপরে দেখুন আমি আরও একটুখানি ঢাকা দিয়ে দিয়েছিলাম। এরপরে দেখুন একদম ডিমটা জমে গিয়ে পুরো একটা কেকের মতো পদার্থে পরিণত হয়ে গেছে। এরপরে আমি কি করব, এই অমলেটটাকে আমি একদম উল্টে দেবো। এই দেখুন খুবই সাবধানে কিন্তু এখানে অমলেটটাকে উল্টাতে হবে, তা না হলে কিন্তু আলু আর ডিমটা একদম ভেঙে ভেঙে পড়তে পারে। আমি যে পদ্ধতিতে বললাম আপনাদের কিন্তু একটুখানি ওয়েট করতে হবে, তা না হলে কাঁচা অবস্থায় ডিমটা যদি আপনি আপনারা উল্টান তাহলে কিন্তু আলু আর ডিম একেবারে আলাদা হয়ে যাবে। এরপরে আমি এখানে এক চামচের মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে এখানে আমি ঢাকা দিয়ে আরও একটুখানি ডিমটাকে ভাজবো, যাতে ডিমের অপর পিঠটা ভেজে ভাজা হয়ে যায়। তো তৈরি হয়ে গেল আমাদের আলু আর ডিমের omelette. আপনারা দেখলেন কিভাবে আমি এই আলু আর ডিম দিয়ে অমলেটটা তৈরি করলাম। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে এটি তৈরি করবেন আর আমাকে কমেন্ট সেকশানে গিয়ে জানাবেন যে আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো। আপনারা কিন্তু এই ডিমের omelette রুটি বা পাউরুটির সঙ্গে বা ভাতের সঙ্গে পরিবেশন করতে করতে পারেন। খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে, খুবই টেস্টি হয় খেতে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে বা রেসিপিটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।